আসসালামু আলাইকুম। গুঁড়া দুধ দিয়ে আমরা অনেক রকম মিষ্টি তৈরি করি, কিন্তু কমলা লেবু দিয়ে এই রকম করে কখনো চমচম মিষ্টি তৈরি করা হয় না। আজ আমি কমলা লেবু আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। কমলা লেবুর এই চমচম মিষ্টি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যায়। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি দুইটা কমলা লেবু নিয়েছি। কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি রসগুলো বের করে নিব। আপনারা চাইলে মালটাও নিতে পারেন। এরকম করে চেপে চেপে রস বের করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও বের করে নিতে পারেন। দুইটা আমি রস বের করে নিচ্ছি, তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা ডিম ভেঙে নিচ্ছি। নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি, ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। ফ্রিজের ডিম নিলে কিন্তু হবে না, ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তারপরে নেবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, উঁচু করে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার ওয়ান ফোর স্পুনের অর্ধেক, আর তেল নিয়েছি এক চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। এখানে কমলা লেবুর সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, এর জন্য আমি ঘিয়ের পরিবর্তে তেলই দিয়ে দিলাম। এখন ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখানে কিন্তু একটা ডিম লাগবে না, অর্ধেকটাই বেঁচে গেছে। এখন আমি হাত ধুয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে এই চমচম যখন আমি শিরার মধ্যে দিব ফুলে ডবল হয়ে যাবে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ। পানি একটু বেশি দিতে হবে। তারপরে আমি ভালো করে বলক তুলে নিব। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন একটা বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে জাল করব আট মিনিট, বেশি জাল করা যাবে না। আর এখানে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। যেহেতু কমলা লেবুর বেশি কালার আসবে না, এর জন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে আবার ঢেকে দিতে হবে। এইরকম করে আমি জাল করবো আট মিনিট। আর চার মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আমি আলতু করে নেড়ে চেড়ে দেবো। এই মিষ্টি কিন্তু বেশি জাল করা যাবে না, তাহলে গলে যাবে। যেহেতু চিনি শিরাতে জাল করা, দুধের মধ্যে জাল করলে বেশি সময় জাল করলে কোনো সমস্যা হয় না, কিন্তু চিনি শিরাতে জাল করলে মিষ্টিগুলো তাড়াতাড়ি গলে যায়। এজন্য আমি আট মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। সাথে সাথে আমি এই কমলা লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে, মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে আর কতটা রস ঢুকেছে। এখন আমি আপনাদেরকে মিষ্টি দেখাচ্ছি তুলে কতটা মজার হয়েছে। কমলা লেবুর এই ফ্লেভারের মিষ্টি আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই সুস্বাদু, অন্যরকম টেস্ট হয়। সবগুলো আমি সার্ভ করে নিলাম। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ এই মিষ্টি বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার সাবুদানা দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করি, কিন্তু এইরকম করে যদি সাবুদানার মালাই চমচম তৈরি করা হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পানি। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে ফুলে যাবে। আর সেই ফাঁকে ভিতরে পুরো রেডি করব। চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ, আর চিনি নিয়েছি দুই চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধে মিষ্টি থাকে, চিনি বেশি দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ক্ষীর বানিয়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তলায় যেন লেগে না যায়। নেড়ে চেড়ে একদম ঘন ক্ষীর বানিয়ে নেব। আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন শক্ত হয়ে আসছে আর একটু শক্ত করে নিতে হবে, ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যায়। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা হয়ে গেলে একটু মথে নেব, নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিব, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি গোল গোল একটু চ্যাপটা করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। সাবুদানা ফুলে একদম নরম হয়ে গেছে। এরকম করে ভালো করে মথে নিচ্ছে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে তারপরে হাতে তেল লাগিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে নিয়ে এইরকম করে বাটির মতো তৈরি করে নেব। তারপরে যে ভিতরে পুর আমি বানিয়ে রেখেছি ওই পুরগুলো একটা করে মাঝখানে দিয়ে আমি এরকম করে চেপে চেপে তারপরে লম্বা করে নিচ্ছি, চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে।
খুবই টেস্টি হয়। এভাবে সবগুলো বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করার জন্য চুলে প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এলাচ দিয়ে দিচ্ছি দুইটা, দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। আর এখানে চিনি নিয়েছি হাফ কাপের একটু কম, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে দশ মিনিট জাল করে নেব আর মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে। তারপরে আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, যেহেতু সাবুদানার মিষ্টি আর ঘন হয়ে আসছে মালাই। আবারও ঢেকে দিচ্ছি, ঢেকে জাল করতে হবে। দশ মিনিট মিষ্টিগুলো আমি জাল করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম, মালাইটা একদম ঘন হয়ে গেছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এখনও খাওয়া যাবে, গরম গরমও খেতে ভালো লাগে। ঢেকে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, একদম নরম তুলতুলে, খুবই টেস্টি হয়। এভাবে বানিয়ে দেখবেন এতটাই সুস্বাদু হবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সাবুদানার মালাই চমচম মিষ্টি। এই মিষ্টি খাওয়ার পর অন্য মিষ্টি আর খেতে ভালো লাগবে না, এতটাই সুস্বাদু হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, সেরা স্বাদের মিষ্টি বলতে পারেন। একটা কেটেও দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।